ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আপন করে নাও গো দয়াল করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখেরই জল দিয়ে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল খেরে পাবো গো তোমায়, আওয়াল খেরে পাবো গো তোমায়, এই তো মনের আশা। আল্লাহ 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 আল্লাহ। জীবন গড়িয়া করুসির গোনা, জীবন গড়িয়া করুসির গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও।
আল্লাহ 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 আল্লাহ। এলাহ দো পিহিয়ার মাঝে, এলাহ দো পিহিয়ার মাঝে কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো ডুবে যায় তোর বেলা রে। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিত ওলামায়ে কেরাম, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা ও বোনেরা, দূর দূরান্ত থেকে আগত মেহমানবৃন্দ, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়ায় নুরানি শুভ আগমন উপলক্ষে আজকে এই নৌরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে। এই জলসাতে আমরা উপস্থিত হয়েছি। আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদেরকে দিয়েছেন, সে শুকরিয়া তান সকল একবার পড়ুন আলহামদুলিল্লাহ, আরো জোরে পড়ুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সমস্ত প্রশংসা কার জন্য?
আল্লাহর জন্য,
আল্লাহর জন্য। ভালোবাসা কার জন্য?
আল্লাহর জন্য, আল্লাহর জন্য,
ঘৃণা কার জন্য? আল্লাহর জন্য। আমরা কোনো কোনো মানুষকে, কোনো কোনো জায়গাকে, কোনো কোনো পরিবেশকে, কোনো কোনো মানে অবস্থার উপর ভিত্তি করে যেটা দেখবো আমরা ইসলাম বিরোধী, সেই জায়গাটাকে আমরা ঘৃণা করব, সেটাও আল্লাহর জন্য। যেটা দেখবো ইসলামের পক্ষে, সেটাকে আমরা ভালোবাসবো, সেটাও আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আঠারো হাজার মখলুক সৃষ্টি করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হলো কারা? মানুষ। কারা? মানুষ। আজকে মানুষ কিন্তু মানুষ নেই, আজকে মানুষ বেহুশ। কথা বলেন, কথা ঠিক না? আজকে মানুষ কি বেহুশ, হুঁশ নাই। বলে কেন বললাম, মানে আফসোস লাগে আর কি।
যে আমাদের যেটা আগে করার আমরা সেটা আগে করি না, যেটা দরকার নাই সেটা নিয়ে আমরা বেশি ব্যস্ত থাকি, তাহলে কিন্তু সঠিক কাজ হলো না। হলো? আপনি সঠিক সময় যদি সঠিক সিদ্ধান্ত নিতে না পারেন, সঠিক কাজ করতে না পারেন, তাহলে কিন্তু কখনোই সফলতা সম্ভব নয়। আসলে আমার আগে যেহেতু আলোচনা করেছেন, অনেকে আলোচনা করেছেন, আপনারা আলোচনা শুনেছেন। এটা প্রিয় নবী সরকারে মদিনা ইমামুল মুরসালিন রহমাতাল্লিল আলামিনের এই দুনিয়াতে শুভ আগমনের মাস। এই মাসে আমরা খুশি না বেজার? সবাই খুশি? যারা যারা খুশি হতে পারে নাই তারা ইমানদার হতে পারে নাই। কথা কি ঠিক না? আর জোরে বলেন। সূরা ইউনূসের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল, হাবিব আপনি বলে দেন, তোমরা যে নিয়ামত পেয়েছো, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত এসেছে, আল্লাহর ফজল এসেছে, রহমত এসেছে, সেই রহমত পেয়ে তোমরা আনন্দ উৎসব করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনাদের মনোযোগ কোথায়? এই আপনাদের মনোযোগ কোথায়? আমি কিন্তু পুরনো ওয়াজে ফিরে যেতে চাই না। সম্মানিত উপস্থিতি, মানুষের আসল সত্তা হয়েছে তার আত্মা, দেহ নয়। আপনার এখানে দেহ আছে কিন্তু আত্মা অন্যত্র ঘোরাঘুরি করছে, ছোটাছুটি করছে। এখানে আপনি বসে কোনো কিছুই নিতে পারবেন না, এখানে বসে কোনো লাভ। ওই আমার আগে আমার ভাই যিনি বলে গেছেন, আলোচনা করেছেন, উনি বলে গেছেন, রেজভী সাহেব, তৌহিদুর রহমান না, রেজভী সাহেব, তিনি বলে গেছেন আপনি মুফতি, উনি মুফতি, কিন্তু তাশাহুদ পড়তে গিয়ে কি করছে? আপনাদেরকে বোঝানোর জন্য তিনি তাশাহুদের গুরুত্বপূর্ণ যে রাসূলকে নিয়ে যে জায়গাটা, সেই জায়গাটা তিনি কি করে দিয়েছেন? তিনি লুকিয়ে ফেলেছেন। মানে আপনাদেরকে বোঝানোর জন্য এক্সাম্পল দিয়েছেন যে এখন আমি যে মুফতি, এই জায়গাটা বাদ দেওয়ার কারণ আপনারা সবাই তো জানেন আমি মুফতি, কিন্তু এই জায়গাটা বাদ দেওয়ার কারণে কি আমার মুফতির নামাজ হবে? কথা বলে না, হবে? ঠিক তেমনি প্রত্যেকটা জায়গায় একটা মানুষ যখন আসে, উপস্থিত হয়, তার দেহের পাশাপাশি কিন্তু তার আত্মাটাকেও কি করতে হবে, এখানে প্রেজেন্ট রাখতে হবে। তাহলেই কিন্তু এখান থেকে সে কিছু নিয়ে যেতে পারবে। এটা কিন্তু আপনাদের জন্য একটা শপিং কমপ্লেক্স।
এটা কি? এটা বাজারের জায়গা। কিসের জায়গা? কথা বলে না, কিসের জায়গা? এটা বাজার করার জায়গা। এটাকে আপনি মার্কেট বলতে পারেন, শপিং কমপ্লেক্স বলতে পারেন। কেন বলে হুজুর এই জায়গাটাকে এত লোকাল প্লেসের সাথে আপনি কেন কম্পেয়ার করেছেন? কম্পেয়ার করার কারণ হলো আপনারা সাধারণ মানুষ, আপনাদেরকে বুঝাইতে হলে আমাকে সেই জায়গাটা ছাড়া এই মুহূর্তে কিছুই হাতে নেই। আপনারা যখন, আমরা যখন মার্কেটে যাই কিছু না কিছু আনার জন্য যাই, যাই না? ঠিক আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিকরা যখন দিনের কাজ করতে যায়, ওখান থেকে তারা আখেরাতের বাজার করতে আসে। সুবহানাল্লাহ বলে না কেন? আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরে জোরে সুবহানাল্লাহ শব্দটা উচ্চারণ করবেন। আপনি একজন ব্যক্তি জান্নাতের বাগানে বসে সুবহানাল্লাহ শব্দটা শুধু উচ্চারণ করলো, সে জান্নাতি ফল খেয়ে নিল। সুবহানাল্লাহ মানে কি? এটা হচ্ছে মুমিনের জন্য, আল্লাহর প্রিয় বান্দার জন্য জান্নাতি ফল। জান্নাতি ফল পাওয়া এবং খাওয়া কি সহজ বিষয়? কথা বলেন, পাওয়া এবং খাওয়া কি সহজ বিষয়? আমি আপনাদেরকে বলি সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলি, এই কারণে মানুষের আসল সত্তা হলো কি তার আত্মা, দেহ নয়। কারণ আমি আপনাদেরকে এক্সাম্পল দেই, যখন আপনার আমার দেহ হয় নাই তখনও কিন্তু আপনি আমি সৃষ্টি হয়ে গেছি। ছিলাম কোথায়? আলমে আরোহা, রুহের জগতে। কোথায়? কথা বোঝে নেন, কোথায়? রুহের জগতে, আল্লাহর আরশের চারপাশে। তো তখন আপনার আমার দেহ বাবা মায়ের মাঝে, বাবা মায়ের মাধ্যমে যখন আপনার আমার দেহ তৈরি হলো, ওখান থেকে রুহুটা চলে আসলো মায়ের ওদরে। তখন আপনি আমি মায়ের ওদরে নির্দিষ্ট একটা সময় থেকে ওখান থেকে আপনি আমি মানুষ রূপী পৃথিবীতে এসেছি, মানুষ রূপী পৃথিবীতে এসেছি। খেয়াল করবেন কিন্তু, প্রথম কিন্তু দেহ এক জায়গা, রুহু আরেক জায়গায়। কিন্তু পৃথিবীতে যখন এসেছি তখন দেহ এবং রুহু দুটো মিলেই কিন্তু মানুষ হয়ে আমরা এসেছি। কিন্তু শেষ সময়টা আগে যেরকম দুইটা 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 জায়গায় ছিল, ঠিক যাওয়ার সময় কিন্তু দুইটা দুইটা জায়গায় স্থানান্তরিত হয়ে যাবে। দেহ কিন্তু এখনো পর্যন্ত পৃথিবীতে পড়ে থাকবে, কিন্তু রুহু চলে যাবে রুহুর জায়গায়। আপনারা কি আমার কথাটা বুঝতে পারছেন? তাহলে এখান থেকে কি বোঝা যায়? মানুষের আসল সত্তা হলো তার আত্মা, মানুষের আসল সত্তা তার দেহ নয়, বডি নয়। এটা দেহ, এটা বডি।